তিন বছর।
মানে বয়স, মেয়েরা কি জানো বয়স কমায়, দেখো তোমার।
মেয়েরা বয়স কমায় আসলেই তো আমার মেয়ে তার প্রমাণ দিয়ে দিল।
হ্যাঁ, তোমার দেখো দেখো দেখি।
তার বয়স তিন বছর, সে বলে এক বছর। বলো, পেপারে করে তেল কিনে নিয়ে এসছে। আমি পেপারে করে তেল কেনা আমি কোনোদিন কাউকে দেখি। আর এই যে দেখো আমাদের দোকানদার, এই দোকানদার কি বিক্রি করছো দোকানদার? এই এই ধরো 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 ধরো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে বাসায় কোনোই তরি তরকারি কিচ্ছু নাই, তো তোমাদের ভাইয়াকে পাঠাইছিলাম একটু বাজার করার জন্য। তো সে কি করে আসছে একটু তোমরা একটু দেখো। আজকে তোমাদের ভাইয়া খুব একটা মজার কাজ করে ফেলছে, আমি তো কোনোদিন এটা দেখিনি, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো নিয়ে আসছে হচ্ছে কাঁচা ঝাল। আমাদের বাসায় কিছু মেহমান আসছিল, তারপর থেকে আমরা টোটালি আর কোনো বাজারই করিনি, মানে বাসায় যেটা ছিল মাছ এটা ওটা দিয়ে চলতেছিল। তো কালকে একবারে কিছুই ছিল না, তো আজকে বাজার করে নিয়ে আসছে। এই যে দেখো কি নিয়ে আসছে, এটা হচ্ছে ঝিঙ্গে, ঝিঙ্গা, ঝিঙ্গা। কাদের এলাকায় কি বলে জানি না, তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কোন এলাকায় এটাকে কি বলে। আর এই যে দেখো, এটা দিয়ে হচ্ছে তোমাদের ভাইয়া টক খাবে, আর কেওড়ার টক কিন্তু খুব খেতে ভালো লাগে। আর কি নিয়ে আসছো তুমি? এইটুকু বাজার করছো?
তুমি না অনেক ক্যারট টক পছন্দ করো, এই জন্য তো ক্যারট টক কেওড়া নিয়ে আসছি।
কেওড়া পছন্দ করি তো। এটা বাথরুমের টয়লেট টিস্যু।
আর তেলটা বের করবে না?
আর হচ্ছে, হ্যাঁ এটাই হচ্ছে মেন ব্যাপার।
তেল
আমি তাকে বলছি সরিষার তেল আর সয়াবিন তেল কোনো তেলই নাই। তোমাদের ভাইয়াকে আজকে হাতে করে আমি পট দেইনি বলে সে কি করছে দেখো। আমরা থাকি হচ্ছে পাঁচতলাতে, তো পাঁচতলাতে আমাদের বাসায় কোনো লিফট নাই, আর এই জন্য আর কি মানে উঠতে নামতে অনেক বেশি কষ্ট হয়ে যায়, যার কারণে সে নিচে গিয়ে মনে পড়ছে তার পট নিয়ে যায়নি। তো পেপারে করে তেল কিনে নিয়ে এসছে। আমি পেপারে করে তেল কেনা আমি কোনোদিন কাউকে দেখিনি, আজকে ফার্স্ট দেখলাম। দেখে তো আমি হাসতে হাসতে শেষ।
দেখো, সরিষার তেলও কিন্তু আমি সেম ভাবে নিয়ে আসছি, ওরা হাসতে হবে না তোমার।
হ্যাঁ এ আচ্ছা আমি বুঝলাম। তা এবার এখান থেকে মানে পটের ভিতর ঢেলবো কিভাবে আমি এটা?
আরে এটা সহজ, এই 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 যে এই যে পাঁচ এই পিছনে, হ্যাঁ, এখানে ছিদ্র করে দিবা, দিলে দেখবা এ- এভাবে রাখতে হবে, এটাকে ছিদ্র করার পরে মানে তেলের বোতলে ঢুকাই দিবা, দেখবা ওইভাবে পড়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবে। আর এটা easy, easy to use.
Easy to use. তাহলে পেপারেই তো তেল থেকে যাবে অর্ধেক মনে হয়।
হ্যাঁ, পেপারে তেল থাকবে কেন? পেপারে কিসের জন্য তেল থাকবে এটা তো বুঝলাম না।
তো এই বুদ্ধি তোমাকে দিল কে?
বোতল ছিল না আমার, কি আবার আসতে হতো, এই জন্য নিয়ে আসছি। না, আজকে এটা নিয়েই করো আর কি করবা।
হ্যাঁ সমস্যা নাই, বাসায় কোনো তেলও নাই কিছু নাই। মানে আমার বাসায় অনেকজন মেহমান আসছিল, সতেরো আঠারো জনের মতো। তো যেগুলা জিনিসপত্র ছিল সব তাদেরকে খাওয়াইছি, তেল টেল কিছুই ছিল না। তো বাজার করে আনতে বলছি, তোমাদের ভাইয়া দেখো পেপারে করে তেল কিনে নিয়ে আসছে। এই একবার মানে পেপারে তেল কিনে আমি তো কোনোদিনই দেখিনি।
আরিশা, তুমি তুমি দেখছো তোমার আব্বু আব্বু কি তেল নিয়ে আসছে?
তুমি দেখছো
দেখো তো আব্বু।
পেপারে তেল নিয়ে আসছে, তুমি দেখেছো কোনোদিন?
ওরে বাবা, তোমার বয়স কি অনেক বেশি হয়ে গেছে নাকি?
দেখোনি?
তুমি বুড়ি হয়ে গেছো?
ওর বয়সেও দেখিনি, ওর কত বয়স তাই না?
আরিশা, তোমার বয়স কত?
এক বছর, এক বছর
এদিকে তাকাও। তোমার বয়স এক বছর কেমনে? তুমি তো অনেক বড় হয়ে গেছো, এক বছর কেমনে তোমার বয়স?
তাহলে তিন বছর, তিন বছর।
মানে বয়স মেয়েরা কি জানো বয়স কমায়, দেখো তোমার।
মেয়েরা বয়স কমায় আসলেই তো আমার মেয়ে তার প্রমাণ দিয়ে দিল, তার বয়স তিন বছর, সে বলে এক বছর, বলো তিন বছর।
হ্যাঁ তোমার, দেখো দেখো, দেখিছো?
দেখছো অবস্থা
যতই যা বলো বয়স বাড়বে না মেয়েদের। বয়স চল্লিশ বছর হইলেও বলে আমাদের বয়স আঠারো বছর। এই তোমার বয়স কত?
কত বলো তো তুমিই জানো, তুমি তুমি জানো হিসাবটা।
বলো ষোলো বছর, বলো তোমার বয়স ষোলো বছর।
আমার বয়স হচ্ছে চল্লিশ।
হ্যাঁ, মানে এমন ভাবে বলবে যেন বিশ্বাসই করা যায় না।
খুশি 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 চল্লিশ।
চল্লিশ হবে কেন? যেটা সত্যি সেটা বলো।
আমার বয়স হচ্ছে পঁচিশ বছর।
হুম হুম, তা আমি তো মনে করলাম ষোলো বছর বলবো।
না, যেটা সত্যি।
তোমার মেয়ে, তোমার মেয়ে তো মেয়ে তো মনে করলাম যে বলবে হচ্ছে ছয় মাস বলবেন কয়দিন পরে।
দেখো আমার মেয়ে কি সুন্দর আমাকে আদর করতেছে।
আচ্ছা, এখন রান্না বান্না তো করতে হবে।
আচ্ছা কি খাবা আজকে এটা বলো, যে খাবা কি?
আচ্ছা তুমি এখান থেকে কে- কেওড়ার টক রান্না করবা। আর করবা কি শোনো, তুমি আগের দিন যে পুঁই শাক আনছিলাম না, ওই পুঁই শাক রান্না করো, পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে, আর কেওড়ার টক চিংড়ি মাছ দিয়ে। খুব মজা হবে। ঘুম আসতেছে।
ঘুম আসতেছে আজকে, উঠছি মানে নয়টার দিকে, এই জন্য মানে সকাল সকাল ওঠাই গেছে নাকি।
হুম, আচ্ছা রান্না বান্না শুরু করো যাও।
আমরা ঘুমাই অনেক রাত করে, এই জন্য আমরা একটু দেরি করে উঠি। ফজরের নামাজটা পড়ে আবার ঘুমাই। আপনারা আবার ভেবেন না যে আমরা নামাজ কালাম মনে হয় পড়ি না। এখন এই তেলকে ঢুকাবে, এরা আমি পারবো না কিন্তু, পড়ে যাবে নিচে, পরে তুমি আমাকে আবার বকা দিবা।
তুমি ঢুকাও। আরে পড়বে না, এটা করতে হবে কি যে এই- এখান থেকে সিদ্ধ করে দিলে তেল মনে করো যে ভিতরে পড়ে যাবে, এ ব- বোতলের ভিতরে ঢুকে যাবে।
তুমি যে একটু তেল নিয়ে আসলে তোমার একটু লজ্জা লাগলো না?
আচ্ছা আমি যদি এর থেকে বেশি আনতাম তখন কি হতো বলো? তখন ফু- মনে করো পেপার ছিঁড়ে পড়ে যেত।
পেপার ছিঁড়ে পড়ে যেত।
হ্যাঁ, এখন যেহেতু বাসায় মোটেও তেল নাই, সেক্ষেত্রে যেটা আমার করা লাগিছে।
সবাই আমার জন্য দোয়া করো, তেল ফেলবো কিনা আমি জানি না। তো আমি কাটতেছি, আমি জীবনে কোনোদিন দেখিনি কাউকে এরকম পেপারে করে তেল কিনতে। এটুক
হুম হুম, অল্প করে কাটবা।
দেখা যাক কি হয়। এটা আমার আমার কাছে এটা অনেক মানে হাস্যকর মজার লাগতেছে বিষয়টা।
কোনো মজার না, এটা ইজি ইজি ইজি। হ্যাঁ, সাবধানে সাবধানে। তো গা-
পড়ে যাবে নাকি?
তো গাইস, আপনাদের আপু দেখেন কি ভয় পাচ্ছে তেল তেল ঢালতে।
এ এই ধরো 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 ধরো।
দেখিস কতটা ইজি? হ্যাঁ, তোমার তো আজকে রান্নাই হতো না। তুমি আবার এদিকে তাকায় না, তুমি ওই ওই বোতলের দিকে তাকাও।
আলহামদুলিল্লাহ, তেল শেষ পর্যন্ত গেছে পটের ভিতরে। তো ফ্রিজে পুঁইশাক ছিল, আর এই যে দেখো আমাদের ঘেরের একদম দেশি টাটকা টাটকা চিংড়ি মাছ তোমাদেরকে দেখাচ্ছি। এখন রান্না করব কাঁঠালের বিচি দিয়ে, আর এই যে কাওড়ার টক খাবে তোমাদের ভাইয়া, এটা এখন রান্না করব। আর এই যে দেখো আমাদের দোকানদার, এই দোকানদার কি বিক্রি করছো দোকানদার?
পটল।
পটল, পটল বিক্রি করছে।
এত মানে বাজে বাজে পুঁইশাক নিয়ে আসছে তোমাদের ভাইয়া, তো দেখো মানে এত চিকন চিকন পুঁইশাক যে কই পাইছে সে আল্লাহ জানে। নিয়ে আসতে হচ্ছে দুই দিন আগে। দুই দিন আমরা হচ্ছে বাসায় রান্না করিনি, কালকে হচ্ছে বিয়ের কেনাকাটায় ব্যস্ত ছিলাম, এই জন্য বাইরে খাওয়া দাওয়া করছি। আমার ননদের মেয়ের বিয়ে, তো অবশ্যই সামনে তোমরা ব্লগ ভিডিওগুলো পাবা, আমাদের ভিডিওগুলো পাবা, কি করতেছি না করতেছি, কিভাবে আমাদের বিয়ে শাদীগুলো হচ্ছে। তো ওই দেখো পুঁইশাক কাটতে গিয়ে আমার জীবন শেষ। আর বাহিরে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, তারপরেও মানে এই যে ভ্যাপসা গরম, এটা একবারেই কমতেছে না। দেখো তোমাদের ভাইয়াকে আমি কাজে বসাই দিছি, এই যে এখন সে হচ্ছে কেওড়া ছাড়াচ্ছে। আর আমার মেয়ে জীবনে প্রথম আজকে কেওড়া খাচ্ছে।
আচ্ছা, এগুলোকে ফালাই দিব।
না, হ্যাঁ ওগুলো ফেলাই দাও যেগুলো নষ্ট আছে, আর মুখটা মুখটা ফেলে দাও। দেখেন কি কাজ করতেছে দুইজনে মিলে।
আরিশা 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 মনে করিছে যে কেমন অনেক মিষ্টি হয়।
হ্যাঁ এটা অনেক মিষ্টি হবে। হ্যাঁ তারপরে নেওয়ার পর সে বলতেছে আম্মু এটা টক কেন?
হ্যাঁ, আম্মু কেমন লাগতেছে? ভা- হ্যাঁ,
মিষ্টি?
মিষ্টি। কেমন কি মিষ্টি?
কেওড়া মিষ্টি লাগে? তোমার মুখ দেখে বোঝা যাচ্ছে কেওড়া অনেক টক। তাড়াতাড়ি ছাড়াই দাও, তাড়াতাড়ি ছাড়াই দাও।
মিষ্টি।
আর এদিকে এই যে আমি পুঁইশাক কাটতেছি, আর এখানে যে কাজ করে দিচ্ছে দুইজন। এই যে কেওড়া ধোয়া শেষ। আর আমাদের সাতক্ষীরার দিকে মানে দোনা এলাকার দিকে কিন্তু খুব বেশি পরিমাণ কেওড়া হয়। আমাদের এদিকে কেওড়া বন আছে, তো এটা বেশ টক এবং খুব মজা লাগে কিন্তু কেওড়ার টক রান্না করলে। তো এই পানিতে দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য, আর সিদ্ধ হয়ে গেলে তারপর রান্নাটা করব। এই যে তোমরা দেখো আমার কেওড়া সিদ্ধ শেষ। এবার হচ্ছে এটা হচ্ছে অফ করে দিচ্ছি। আর এদিকে এই যে দেখো চিংড়ি মাছ, এগুলো কিন্তু সব আমাদের ঘের থেকে ধরা চিংড়ি। আমাদের চিংড়ি মাছ কেনা লাগে না, আমরা আমাদের ঘের থেকে সব মাছ ধরে ধরে নিয়ে আসি। এই যে দেখো,
তুমি এই চিংড়ি আর একটু বেশি দিতে পারতা, একটু বেশি দিতা।
না একটু বেশি না, এই কয়দিন এত পরিমাণ চিংড়ি খাইছি আর এই অল্প একটু কাছে, মানে সব সব চিংড়ি খাওয়া শেষ।
আমার আমার তো বেশি চিংড়ি ছাড়া ভালো লাগে না।
এবার হচ্ছে এবার কম করে খাও কয়দিন, বাসায় যাবো আবার নিয়ে আসবো, আবার খাবা।
তার ভিতর কি চিংড়ি খাওয়া টোটালি অফ নাকি?
একদম অফ, অল্প অল্প করে খাবা, নাইলে আবার কিনতে হবে বাজার থেকে। এই যে দেখো কাঁঠালের বিচি আর পুঁইশাক কাটা শেষ। কাঁঠালের বিচির সাথে পুঁইশাক সাথে চিংড়ি মাছ অনেক বেশি মজা লাগে। এই যে চিংড়ি মাছগুলো এখন বেছে নিচ্ছি সুন্দর করে। এই যে দেখো চিংড়ি মাছ ফ্রিজে রাখার পর বাছতে অনেক বেশ সুবিধা হয়।
তো গাইস দেখো, চিংড়ি মাছ মশলা দিয়ে কষানো হচ্ছে, এরপর পরেই আর কি পুঁইশাক দেওয়া হবে। তো সকাল থেকে আরিশা মনি এখনো ভাত খাই নাই, তো ওরে নিয়ে আর কি খুব টেনশন হচ্ছে যে সকাল থেকে তো কিছুই ভাত টাত কিছু এখনো খাই নাই। তো আপনাদের আপু দেখেন কি তোমার কতক্ষণ লাগবে?
এই যে পুঁই শাক ধোয়া শেষ, সুন্দর করে না ধুলে হয় না, এখন যেহেতু বর্ষার সময় পুঁই শাকে অনেক পরিমাণ বালু থাকে, এজন্য সুন্দর করে ধুয়ে নিলাম।
তো আজকে তুমি আমাদের ভাত খাওয়াবা কয়টার সময়? পাঁচটার সময়?
হ্যাঁ, আজকে পাঁচটার সময় ভাত খাওয়া।
তো একবারে মাগরিবের সময় খেলে তো ইফতারি হয়ে যেত। ইফতারি করাও।
ইফতারি যে করতেছে আর একটু পরে খাও, সমস্যা কি?
আহ পুঁইশাক দিছো না এখন দাও নাই? পুঁইশাক দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ, এবার দিব, পানিটা ফুটে উঠুক তারপরে দেবো।
আর তোমার কেওড়ার কতদূর কি অবস্থা?
এই যে কেওড়াটা এখন ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতেছি, এরপর হচ্ছে এই মাছটাকে সুন্দর করে এভাবে বের করে নিব। ও গরম,
এখন হাত দিচ্ছ কেন? তো ঠান্ডা হাত দিতা।
হ্যাঁ বেশ গরম। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই যে কেওড়ার টক, এটা কিভাবে তৈরি করতো তোমরা হয়তো অনেকেই জানো না। তো দেখো এই যে কেওড়াগুলোকে সিদ্ধ করে নিয়ে তারপর কিন্তু সেই গরম পানি যখন একটু ঠান্ডা হয়েছে তখনই এভাবে চটকে চটকে নিচ্ছি। আর এই যে টকটা কিন্তু বের হয়ে যাচ্ছে এখন। আর এই যে আটিগুলো দেখো এই পাশে আছে, তো এভাবে নিয়ে এইগুলো সব এখান থেকে তুলে ফেলবো। তারপর হচ্ছে এটাকে বাগার দিব, তারপরে কিন্তু তৈরি হয়ে যাবে সেই বিখ্যাত কেওড়ার টক। খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে ভাতের সাথে। এই যে দেখো আমার হচ্ছে পুঁই শাকটা কিন্তু অলরেডি রান্না করা শেষ। কি যে সুন্দর একটা স্মেল বের হচ্ছে। আর এই যে দেখো অনেক মজা হবে আজকের পুঁই শাকটা। তোমাদের ভাইয়া তো খাওয়ার জন্য ভীষণ এক্সাইটেড, সে এখন গোসল করতেছে। আর এদিকে দেখো এই যে এখানে কিন্তু চিংড়ি মাছ দিছি, চিংড়ি মাছ দিয়ে তারপর হচ্ছে এটা রান্না করতেছি। আর এখন হচ্ছে সরিষা দিয়ে এটাকে বাগার দিব। তো দেখো এটা ফুটতেছে অলরেডি, প্রায় রান্না শেষের দিকে। তো গাইস দেখো এভাবে হচ্ছে সরিষাটাকে ফুটিয়ে নিয়ে তারপর এই যে ঘুটনা, এই যে কি বলে এটা, উপড়া চামচ দিয়ে এভাবে কিন্তু আমি গালাই নিচ্ছি। এভাবে সরিষা ফুটিয়ে কিন্তু কেওড়ার টক রান্না করলে অসাধারণ লাগে। এটা আমার শাশুড়ির রেসিপি, আমি প্রথম শ্বশুরবাড়িতে গিয়েই খেয়েছি, কিন্তু এত বেশি মজা, মানে যার যার গালে কোনো স্বাদ থাকবে না সেও কিন্তু এটা দিয়ে অনেক বেশি ভাত খেতে পারবে। তো এই যে পোড়া পোড়া করে নিলাম, তারপরে এগুলো কিন্তু আস্তে আস্তে করে আমি এখানে ঢেলে দেব। অনেক গরম। আহ বাবা, এভাবে কিন্তু হাতে ভাব লাগলে একদম হাত পুরা পুড়ে যাবে, এজন্য সাবধানে। এই যে আমার ঢালা শেষ। এই যে দেখো চিংড়ি মাছগুলো এখন এর ভিতরে ছিল। জানি না শাশুড়ি মায়ের মতো এত মজা লাগবে কিনা, তবে চেষ্টা করতেছি। আমার শাশুড়ির এই রেসিপিটা আমি অনেক পছন্দ করি, যদিও তার মতো পারফেক্ট আমি কখনোই বানাতে পারি না, তবে চেষ্টা করি। তো গাইস ঠিক আছে, নেক্সট ভিডিওতে তোমাদের আমন্ত্রণ রইলো। আর হচ্ছে এখনকার মতো রান্না শেষ, এখন গোসল করব, ঘর বাড়ি ঝাড় দেবো, গোছাবো, অনেক কাজ। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।